গৌতম কুমার মানে এমনি যাই হোক আমি মানে কাকুই বলে আমি খুড়াই বলি, তাহলে আমি বলি হ্যাঁ তাহলে তুই লাগা দিবি বাপ বেটা একবার।
হ্যাঁ। আচ্ছা
তখন বলছে লাগাবো কাকু, এরকম মানে আর কি করতে করতে বলি তাহলে এক কাজ কর, ইউটিউব না ছাড়ার আগে কাল তুই আই, কালে কনফার্ম ছাড়ি দেবো আর আমরা মেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। নমস্কার বন্ধুগণ, এখন আপনারা সেই সরাসরি দেখতে পাচ্ছেন যে বর্তমান সময়ে হাই ভোল্টেজ রসিক কিন্তু অলরেডি চলে এসেছেন এবং এখানে উপস্থিত হয়েছে জেলা কমিটিরও যারা ঊর্ধ্ব কর্তৃপক্ষে যারা কাজ করে ওনারাও এখানে উপস্থিত হয়ে গেছে। তো ওনাদের যে তত্ত্বাবধানে আজ কিন্তু বিখ্যাত বিখ্যাত রসিকের কিন্তু জোড়া কনফার্ম হতে চলেছে এবং তার সাথে যে কোটি কাড়া আছে কিরকম থাকছে প্রাইস তার সমস্ত বিবরণ তুলে ধরছেন এখানের যে চাঁদড়া গ্রামের সুনামধন্য কাড়া মালিক তথা মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির সম্পাদক সুবোধচন্দ্র বাবু মাহাতো মহাশয়। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো আজকে এত মানে সমবেত হওয়ার কারণটা কি?
আজকে ব্যাপার হচ্ছে আমাদের মেলা তো হয় বাৎসরিক মেলা বটে, মানে পয়লা ফাল্গুন আমাদের ফিক্স ডেট ছিল, তাহলে ওই মেলাটাকে একটু সামনের দিকে নিয়ে আসছি আর কি, আগে দিকে, মানে মাঘের মধ্যেই করবো।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, কেন কারণটা?
প্রতি বছরে মানে এটা ওটা হয়ে যাচ্ছে, পরীক্ষার পড়ে যায় HS মাধ্যমিক, তাহলে আমরা চিন্তা ভাবনা করলি যে একটু আগে দিয়ে একবার দিলে সুবিধা হবে, আবার সে পড়ে যাবে তখন সেই মানে সে ইউটিউব ছাড়িয়ে নিয়ে পেজ করা নিয়ে একটু অসুবিধা হয়, তাহলে আগে দিয়ে এক গোড়া দিলে কী হবে মানে সুবিধা হবে ডেটটা।
হ্যাঁ। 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 হ্যাঁ, অসুবিধা হয় মানে সবাই সুবিধা, তার মানে সেই চাপটার দিকে যাবে না আর।
না না না, ওই জন্যই এক গোড়ান দিয়া
আচ্ছা আচ্ছা। তো এই যে আজকে প্রচুর মানুষ আছে, মানে চাঁদড়া বাসি বাদ দিয়ে অন্যান্য গ্রাম থানা থেকে আগত হয়েছে অনেকেই জন।
ব্যাপারটা। এই জন্যই আজকে ই হয়েছে, আমাদের তো ইউটিউব ছাড়াচ্ছিল, যাই হোক তোমাকে ফোনে বলছি এই আজকে যে মেলার জন্য একটা ইউটিউব ছাড়ব, তো তার আগে যখন একটা বার্তা আমাদের হয়ে গেল কাকা খোড়াই গল্প হতে, মানে সেটা আরসা থানার অন্তর্গত কোথাকাড়া গৌতম কুমার, মানে এমনি যাই হোক আমি মানে কাকুই বলে আমি খুড়াই বলি, তাহলে আমি বলি হ্যাঁ তাহলে তুই লাগা দিবি বাপ বেটা একবার।
হ্যাঁ। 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 আচ্ছা
তখন বলছে লাগাবো কাকু, এরকম মানে আর কি করতে করতে বলি তাহলে এক কাজ কর, ইউটিউব না ছাড়ার আগে কাল তুই আই, কালে কনফার্ম ছাড়িয়ে দেবো আর আমরা মেলার বার্তাটা ছাড়িয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
এই গল্প হইলো।
আচ্ছা আচ্ছা, এই হলো গল্প।
এই করতে করতে মানে কনফার্মের গল্প হয়ে গেল, ফোনে হয়ে গেছে কনফার্ম, কনফার্ম মানে কি গল্প হয়ে গেছে কনফার্ম।
আচ্ছা, অনেক কনফার্ম। আচ্ছা।
তাই যখন বলছে ঠিক আছে কাকু বলছে তাহলে যাচ্ছি আমি, তাহলে আসতে আসতে তখন ওই তারা বললো ঘোড়াকে ওই সঙ্গে বলি গালে ভালোই হবে, যাকে যাকে পারলি যতক্ষণ মানে আর কি সঙ্গে সঙ্গে হইলো।
হ্যাঁ। হ্যাঁ, রসিক বটে। আচ্ছা, তো যাই হোক, তো আমরা তো বুঝলাম যে কি ব্যাপার নিয়ে কি নিয়ে আজকে উপস্থিত হয়েছেন। তো তার পূর্বে জেনে নেবো যে আপনার আসরটা কবে হচ্ছে এবং কোটি কাড়া প্রতিদ্বন্দ্বী করছে।
আসর হচ্ছে আমাদের তোমার বাংলা 12ই মাঘ, মানে আমার 3 দিন মেলা তো, পয়লা দোসরা তেসরা ছিল, সেইটা হচ্ছে তোমার 12, 13, 14, 3 দিন প্রোগ্রাম, তিন রকম আর কি, 3 দিন।
হুম। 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 আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, তো আপনার কাড়ার সঙ্গে কটা থাকছে?
কারণ এখন মোটামুটি বর্তমান 11টা ধরুন, আর এক দুটো বাড়িতেও পারে, ওটা পরে আর কি ইউটিউবের মাধ্যমে জানা যাবে।
হুম। আচ্ছা, আরো দুটো। আচ্ছা, তো প্রাইস কিরকম ধরছেন?
প্রাইজ এখন মোটামুটি ধরো যেটা আমাদের মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটি মানে একটা সিদ্ধান্ত বাঁধিয়ে দিয়েছে, 51-র বেশি প্রাইজ ধরা যাবে না।
হুম হুম আচ্ছা,
এমনি কিছু হয়তো তুমি অন্য পারপাসে তুমি করতে পারো, কিন্তু প্রাইজ ব্যাপারে 51,000 টাকায় কাড়াই ধরতে হবে।
হ্যাঁ, আচ্ছা
তাহলে ওই প্রাইজ 51 থাকবে এক নম্বরে, হ্যাঁ 2 নম্বরে থাকবে তোমার 31,000, 3 নম্বর থাকবে 21,000, আর 4টে কাড়াই থাকবে তোমার 10 10, দুটো কাড়াই থাকবে 7 7, আর দুটোই থাকবে 5 5, একটাই থাকবে 3, আবার একটা থাকবে 2।
আচ্ছা, এক নম্বর 51 থাকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো আপনার এই যে গৌতম কুমারের সাথে আপনি বললেন যে জোড়া কনফার্ম, তো এটা কোন নম্বর আছে?
এই প্রাইজ। হ্যাঁ, এটা 1 নম্বর হবে আমার 1 নম্বর, মানে আমার যেটা দুবার হারিয়েছি বুড়ার সঙ্গে, ওইটার সঙ্গে মানে গৌতম বুড়া কনফার্ম হবে।
আচ্ছা আচ্ছা, ওইটার সাথে। আচ্ছা, প্রাইস কি থাকছে?
প্রাইজ দেবে 51,000।
51,000 টাকা।
হ্যাঁ, এইটি।
আচ্ছা, এটাই নাকি? আচ্ছা, আপনারা বুঝতে পারলেন সমস্ত বিষয়ে।
অফার টফারটা সে দেয়নি।
আচ্ছা, তো এরপরে আমি ওনার কাছ থেকে কিছু তথ্য তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম ঠিকানাটা দিয়ে শুরু করুন।
আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, তো এই যে আপনার আজকে কাজ জোড়া কনফার্ম নাকি হলো?
হ্যাঁ, জোড়া কনফার্ম।
আচ্ছা, তো আপনার প্রাইস কিরকম কনফার্ম হলো?
প্রাইজ 51,000।
51,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো আর আপনার আরো অন্য কোনো কিছু গল্প হয়েছে কি আপনাদের?
গল্প মানে ওই সাথে অফার আছে, ওটা কাকু বলবে।
আচ্ছা, ওটা কাকু বলবো। তো আপনি তো রাজি হলেন না সেদিন লাগাতে?
হ্যাঁ হ্যাঁ, আমি কাড়া কাড়াটা তো লাগাবার জন্য রাখা মানে কাড়া পৌঁছিবে।
আচ্ছা, পৌঁছবে না কাড়া? আচ্ছা, কারণ পয়লা ফাল্গুন অনেকে ভাবতো, কিন্তু পয়লা ফাল্গুন কিন্তু আগাই গেছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো কাড়া এখন কিরকম আছে আপনার?
কাড়া আমার মোটামুটি ভালো আছে।
ভালো আছে।
হুম,
খেলা দেখাবো কেন?
কাড়ায় তো নিরাশা কোনোখানে আমার নাই করে, কাড়ার ব্যাপার, তবে নিরাশা নাই করবে।
আচ্ছা আচ্ছা, খেলার ব্যাপার নিরাশা নাই করে। আচ্ছা, জড়লা কিরকম ভাবছেন হয়েছেন?
জ্বরগুলা ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
আচ্ছা, তো এরপরে আপনার রসিকের সাথে দু চারটা বক্তব্য তুলে ধরেন। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো কিরকম ভাবছেন বলুন? আপনি তো মাঝে একবারে বসে আছেন দুই পক্ষের, তো কিরকম কাড়ালা কিরকম দেখছেন বলুন?
হুম হুম দেখুন, কাড়া গিলা তো আর মানে কিরকম দেখবো, কাড়া তো ঠিকই আছে, কাড়া ঠিকই আছে।
কাড়া ঠিকই আছে, মানুষ এনজয় পাবে না
এনজয় ভালো রকম একটা এনজয় দিব, ভালো রকম, ভালো রকম।
সেটাই ভালো রকম। ওটা কিরকম
দৌড় উড়াউড়ি যত না লড়বে তো একদম না।
উড়া উড়ে, মানে ফুলটস বলে ছক্কা মারি দিবে।
আমরা তো মানে ডোজ দিয়েই কাড়া আনি, যেটা আমাদের কাড়া আছে ডোজ দিয়ে আছে, ডোজ দিয়ে আছে।
আচ্ছা, ডোজ দিয়ে আছে। আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার যেটা বললেন, যেটা ধরুন এই যে দুটি কাড়ায়, দুটি কাড়ার মধ্যে আপনার বলছেন পুরো উড়া উড়ি খেলা দেখাবে না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেরকম গৌতম বাবু তৈরি রেখেছেন।
একদম তো তৈরি আছে তো।
আচ্ছা, তারপরে তো সুবোধ বাবুর কাড়া তো দুবার হারিয়ে আছে এখন।
না, আমাদেরটা এক দুবার হারিয়ে আছে, সেটা আর ব্যাপার নাই।
আচ্ছা,
তবে মানে দেখো, লাগাবার জন্য যখন কাড়া রেখেছি, তা আমাদের কাড়াটা উড়াউড়িই লাগে, উড়াউড়িই লাগে।
হ্যাঁ, উড়া উড়ি লাগে না, পাচ্ছা ঠেস দিয়ে লাগবে না।
না না, অমনি করবে নাই তো, আর নাইন দিবে তো যত না লাগবে তো।
আচ্ছা আচ্ছা, তো নান দিবে না।
হ্যাঁ একদম।
আমরা দেখেছিলাম যেটা আপনাদের গ্রামের আসলে যেটা সুনামধন্য, যেটা বরাবাজার থেকে গেছিল, তখন এইরকম করে অনেকক্ষণ থেকে গেছিল বলে।
ওইরকম পাচাও।
ওটা কোন গ্রামে?
আপনাদের গ্রামে আপনাদের কাড়াটাই
না না না, ওইটা কোন হয়েছে
না, ওরকম একবারও হয়নি।
লাস্ট ফিনিশিংটাই,
না না,
না না
লাস্ট ফিনিশিং এ
কোথাও কই ওটা কই
কই না, ওইরকম ভাবে
কুদাগাড়াতে যেটা আপনার ইয়ার সাথে লাগিয়েছিল তখন।
কাজ মাথা ছাড়াছাড়ি হয়নি তো।
হ্যাঁ এই প্রথমে ঘোরাঘুরি ইয়া ছিল।
না,
না।
আচ্ছা, তারপরে আপনার কি অফারটা কি দিচ্ছেন?
অফার যেটা আমাদের গল্প হয়ে আছে, কাড়া বাঁধতে গেলে 21,000 টাকা দিয়ে দেবো অগ্রিম।
21,000 টাকা অগ্রিম বাঁধলেই।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ,
কাড়া আমার যদি হারিয়ে যায় 51,000 টাকা প্রাইজ দিয়ে দেবো। ওইটা সমেত,
আচ্ছা, ওইটা সময়
ওইটা সমেতে বটে,
ওইটা সমেত।
মানে তখন আর ওই জানবে যে আপনার ওই 20টা পাচ্ছে নাই, ওই 51টা পাচ্ছে।
না না, ওই 21 ধরে 51।
আচ্ছা, মানে 21 ধরতে গেলে তাহলে তখন 30 হয়ে যাচ্ছে, অতএব মানে 20টা বাদ 51টাই পাওয়া যাচ্ছে ও,
মানে 30,000 পাচ্ছে যদি।
হ্যাঁ, টোটাল।
তখন আর বাঁধাটা পাচ্ছে নাই।
না না, মনে করো কাড়া নিয়ে আইলো, প্রথম ওনাকে ডাকি দিয়ে দিলি, আমার কাড়া হারিয়ে গেল, তাহলে আমার 21 দিয়ে আছে, তাহলে আর 30 দিলে আমার 51 হয়ে গেল, তাহলে ওইটা সব 51।
এইটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ, হুম হুম হুম, 51 হয়ে গেল, ওইটা সহ 51।
আচ্ছা আচ্ছা,
বুঝলে, এই হচ্ছে ব্যাপারটা।
আচ্ছা, বাকি কাড়ায় আর অফার থাকছে না তো?
বাকি কাড়া এখন অফার নাই, যদি অফার হয় পরে ভিডিও আর কি জানান দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কাড়া যে বাকি আরও আছে যে কাড়াগুলো, ওগুলো তখন পরে ভিডিও ছাড়ব।
হ্যাঁ, পরে ভিডিও জানা হবে।
আজকে তোমার দুটো কাড়া কনফার্ম হবে মেলার।
আচ্ছা আচ্ছা, দাও দাও দাও, আরে দাও।
ওইটাই বলে দিবি, সামিল হওয়া তারা চার লোক আছে, ওই এক লোকেরটাই তো বললে আমরা চারজনের।
হ্যাঁ,
নিয়মটা
হ্যাঁ, বলে আমরা চার লোক আছি,
না ঠিকই আছে,
কি
চার লোক এখানে ভিডিও হচ্ছে
তো ওটা তো হয়ে গেছে, তো আমরা কখনো বলি যে আমরা এটাই যারা ব্যবসা হয়ে গেল, দেরি হয়ে গেল, বুঝলে?
বলছি আর একটা জিনিস
কাটাকাটি করতে।
হ্যাঁ
হ্যাঁ
বলছি যে আপনার এখানে তো মোটামুটি 12 মাঘ হচ্ছে লড়াই, তো এখানে প্রায় থাকছে 11টি কাড়া,
হ্যাঁ, এখন 11টি, পরে বাড়িতেও পারে।
আরো বাড়তেও পারে। আচ্ছা, তো সমস্ত যাক প্রায় এটা এখন বলতে পারবেন নাই প্লাস
না, সমস্ত ওই কিছু বলে দেওয়া হলো।
হ্যাঁ
তো যাক ও কাড়াগুলা তো এখন আপডেট দিয়েছে না, যেটি দেওয়া আছে সেটি একবারে জোড়া কনফার্ম।
আজকে তোমার দুটো কনফার্ম হয়ে গেছে, দুটো কাড়া।
আচ্ছা, কোন কোন কাড়া রয়েছে?
আজকে তোমার বর্তমান 1 নম্বরটা,
না,
আচ্ছা
আর আরেকটা যে কাড়াটা হচ্ছে কনফার্ম, মানে আমার ভাইটার বটে
হুম
আচ্ছা,
লক্ষিন্দর মাহাতো, ওর সাথে তোমার প্রতিদ্বন্দ্বী করবে, মানে ওটা তার না থানা ধীরা রজক, ধীরা রজক জেলা কমিটির কাজ, মানে জেলা কমিটির মেন লোক,
হুম হুম হুম, ধীরেন রজক মানে যেটা জেলা কমিটির সাথে যে কাজ করেন
ঠিক
মেন লোক।
মেন লোক।
আচ্ছা, উনার কাড়া?
উনার কাড়ার সাথে প্রতিদ্বন্দ্বী হবে আমার ভাইটার কাড়ার সাথে।
আচ্ছা, উনার কাড়া আছে?
কাড়া আছে না আছে ওই 12 মাঘ দেখতে পাবে না, কাড়া নাই।
মানে সবাই তো কমেন্ট করে যে উনার কাড়াই নেই, জেলা কমিটি অমুক কমিটি।
তো ওই জন্য আজকে মানে প্রমাণ করে দেখো, ছোট থেকে বড় হয়, আমাদের কাড়ালে তো একবার বড় হয়নি, তো ওনাদের দুটো করে আজকে কনফার্ম দিব আমরা ওই মেলাটার।
অবশ্যই, হ্যাঁ, বাহ, মানে আপনারা যারা কমেন্ট করতেছিলেন অতক্ষণ ধরে যে ধীরেন রজক বাবু কাড়া নাই, ও জেলা কমিটির পদস্থানে আছে, কিন্তু এটা মোটেই ঠিক কথা নয়।
কিন্তু মোটেই ঠিক কথা নয়।
আপনারা আজকে প্রমাণ করে দিল একবারে সেটা সুনামধন্য রসিকের গ্রামে জোড়া কনফার্ম হয়ে গেল সুবোধচন্দ্র বাবু যে ধীরেন রজকের আপনার কাড়া আছে এবং সেটাও কিন্তু আবার সে বড় আসরে কিন্তু লাগতে চলেছে, প্রথমে কিন্তু খেলা দেখাতে চলেছে।
একটা সুনামধন্য যে ধীরে আপনার সে বড় লাগতে চলেছে, প্রথমে কিন্তু খেলা দেখাতে চলেছে।
হ্যাঁ,
তো আর সেই বিষয় নিয়ে আমরা তুলে ধরবো, এখানে উপস্থিত আছেন।
আর সেই বিষয় নিয়ে আমরা তুলে দেবো, এখানে উপস্থিত আছেন।
হ্যাঁ,
ওই দুই কাড়া মালিককে
ঠিক আছে।
আসো আসো, দু একটা বক্তব্য আসো আসো আসো,
দেবো।
এই আর দুই একটা গল্প বলতে দাও।
দেরি করো না। আচ্ছা বলো না।
আচ্ছা, তো কিরকম আপনার?
ভালো।
ভালো। কাড়া কিরকম আছে?
ওই যেমন থাকে সেরকমই আছে, আমার বাঁধা থাকা তো।
আচ্ছা, বাঁধা থাকা।
হ্যাঁ, খুলি নাই।
খুলেন নাই?
না, কোনো সময় খুলি, কোনো সময় নাই, বেশি তো ঘুরেই বলি।
আচ্ছা, বেশি ঘুরে বলা।
হ্যাঁ,
তা অনেক লোক বলতেছিল আপনার কাড়া নিতে কোথাও অনেক দিন আছে।
কাড়া আমার অনেক দিনের লাই আছে, হয়তো লড়াই লাগাই নাই, সেটা আলাদা ব্যাপার।
আচ্ছা, তা তো থাকে, সবাই দ্বারা লাগানো সম্ভব হয় না। আচ্ছা, তো যাই হোক, মানে কাড়া আছে।
কাড়া আছে, আর আমি তো বলেছি আগে যে সেরখানা সরেই লাগাবো।
হ্যাঁ, আচ্ছা,
2 নম্বরে একটু প্রাইসটা বলে দেন।
হ্যাঁ,
হ্যাঁ, দুই
2 নম্বর প্রাইস মানে জোড়াটা হইল
প্রাইজ একটা পরের কথা পরে হবে। জোড়া হয়ে গেছে, জোড়া কনফার্ম।
সব প্রাইজ বলা।
সব প্রাইজ বলি,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বলা হয়েছে কাড়া আছে, মানে ভালো আসরেই লাগাবো, ওই কথাটা আগেই বলেছি।
সমস্ত প্রাইজ বলা হয়নি।
তো আমি যাই হোক বলেছিলি এখন মানে মোটামুটি বলি করবো নাই, 1-2 বছর পরে করবো ভালো করে।
আচ্ছা, না, হ্যাঁ,
তো সবাই মানে আমাদের কমিটির মতে বলছে না এখানে করতে হবে ভালো করে, বলে হ্যাঁ হোক। আর দেখতেও গেছিলি কাড়াটা অবশ্য।
আচ্ছা, খেলা কেমন হবে দেখাবেন?
খেলা দেখো, কাড়ার কাড়ার ব্যাপার তো, আমার কাড়া ঢুকলে তো কি বলে খেলা খেলা দেখাবে, কিন্তু এবার ভিড়কে ঢুকবে না নাই সেইটা অত লোকের কাছে ওইটার একটা আছে।
আচ্ছা, ট্রেনিং দিয়ে রাখুন আপনি।
তবু তো একটা ব্যাপার, অনেক লোকে হয়তো কমেন্ট করতে যে ওনার কাড়াই নাই, যে
হ্যাঁ,
কাড়া আমার
হ্যাঁ,
ঢাকে ঘুরে।
অনেক যারা জানে নাই, যারা জানে নাই তারা হয়তো বলে, তো ওটা কিছু বলবো নাই, ওটা আর কি বলবো, নিজের নিজের যত রাখতে পারে সেই ভালো।
হ্যাঁ, তাদেরকে আজকে কি বলবেন? না না, ধরুন আপনার ধরুন কারা আছে, তার মধ্যে ধরুন আপনার একটা কালিমা লিপ্ত একটা কথা আসতেছিল বর্তমানে।
ওটা অনেক লোকেই বলে, ওলা কাদের যাদের কোনোই কিছু নাই তারাই বলে, অন্য লোকে কে কি বলবে?
আচ্ছা আচ্ছা, না না তো ধরুন সবাই তো এরকম কাড়া রাখতে পারে নাই, তার মধ্যে ধরুন অনেক জায়গায় অনেক রকম আছে, তো আপনি ধরুন কাড়া রাখতে আপনি সেই কথাগুলো শুনতেছিলেন।
ওটা শুনলেও অনেক কিছু বলে। শুনো, যারা যার বিরুদ্ধে কিছু বলে সে যেন হাইলাইট হয়, ওটা জানো যে কোনো কিছুই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যার বিরুদ্ধে কিছু বলে সে বেশি হাইলাইট হয়, মানে তার তার উচ্চ স্তর চলে যায় ইয়াটা গোটাটাই
হ্যাঁ,
কাজটা
কাজ যেটা নামাতে খুঁজে তার উপরে চলে যায়।
কাজটা, যে কোনো কাজে দেখবেন উপরে যায়, হাইলাইট হলে তো বেশি ওইটার হাইলাইট হয়।
আচ্ছা
তো জানো তাহলে সেখান ব্যক্তি বটে হাইলাইট হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তাহলে তখন তখন
কি সে দেওয়া।
জলদি করো, বেশি কথা বলো না, কথা বলো না, না তো হ্যাঁ, না তো 45।
না, নিয়ম কানুন গুলো একটু খালি বলুন আর
তো সবকিছু তো আপনারা শুনতে পারলেন, যেটা 1 নম্বর জোড়া হলো গৌতম কুমার কুদাগাড়া এবং আরেকটা হলো যেটা চিপিঝা ধীরেন রজক মহাশয়। তো এরপরে যেটা আসরের নিয়ম কানুন আছে সেগুলো আর একটু সুবোধবাবু বলে শোনাবে। আচ্ছা, নিয়ম কানুনটা একটু বলুন।
আর একটু নিয়ম কানুনটা একটু তুলে ধরুন।
দেখো, কাড়া লড়াইয়ের নিয়ম কানুন তো আজকে নতুন করে কিছু হবে নাই, মোটামুটি যে নির্দেশ নিয়ম নীতি জেলা কমিটি সিদ্ধান্ত করেছে ওই উল্লেখ মানে তোমাকে বলতেছি, প্রথম কথা হচ্ছে আসরে যে নিয়ম, কাড়ার সাথে দুজন করে থাকবে, দুই কাড়ার মালিক কোনো বাহারের মালিক যদি বলে আমি হয়তো কাটা লাগাবার সময় আমার 4-5 জনটুকু দরকার আছে,
আচ্ছা, কিছুটা মানে উল্লেখ করলে একটু ভালো হয় তার মধ্যে।
আচ্ছা,
আসতে পারে, কোনো তাতে ত্রুটি নেই কমিটির, হয়তো কারা মাথা দিয়ে দিল, ও আর নিজের সম্মানে আপনার বাকিলে বাইরে যাই বসে দিল, মানে দর্শকের কাছে হতে পারে তো, যেন ওনাকে বলতে হয় না, মাইকিং করার দরকার হবে না, ওটা গল্প হয়ে যাবে যে আমার কাটা একটু অসুবিধা হয়,
যখন বলতে হয় না কমিটিকে, যখন বলতে হয় না।
হুম,
কাটা আমি ঠেসাবো আর আমরা বাকিলে বেরিয়ে দিব, আমাদের তিনজন থাকবে আরামসে, তোমার 4 রসিক 2 মালিক, কানে কান মিলাই কাড়া লড়াই চলবে, কাড়া লড়াই কাড়া মীমাংসা করবে।
আচ্ছা, ঠিক,
কোনো কাড়া ইনকেস যদি মনে করুন ফেলান দিল আমার কাড়াকেই, কোনো মতে রসিকলে ডাং চালা চলবে না যতক্ষণ আমার চারজন গল্প করে, ওরা চারজন না, ওই রসিকদের সেদিন কাড়ালা দুই পক্ষের যে চারজন থাকবে, ওদের কথাটা আমাদের মানে রায় হবে, আমার কথাই হবে নাই, গৌতম বাবুর কথাই হবে না, কাড়া কাড়া মীমাংসা করবে।
নিজে যতক্ষণ না গল্প করে। ঠিক,
যদি ওরা 2-4 রসিক গল্প করে বলে যে হ্যাঁ থানায় ঠেকাও, ওরা করবে, তখন আমরা ডাং বুঝাবো, তার আগে কিন্তু দেওয়া চলবে না।
ঠিক।
আর নিয়ম লয় কোনো আসরের জন্যই, ওটা নিয়ম নেই কারোর জন্য নেই। ওই মাথা ধরুন আমার কাড়া ধরুন গৌতম বাবুর কাড়া দৌড়ে আসছে, আমার কাড়া দৌড়ে ধরো পেরান দিল, পালান দিল, হয়তো আসছে দিল বোমকে, আমার কাড়া সরিয়ে দিল, প্রাইজ নিয়ে চলে যাবে।
এরপর মাথা জোড়াজুড়ির ব্যাপারটা বলে দিন। ঠিক, হুম হুম, মানে ফরকে গেল।
ফরকে মানে আমার কাড়া পালায় মাথা দিচ্ছে না, তাহলে কি এক নম্বর কাড়া কি প্রাইজটা নিয়ে চলে যাবে গৌতম বাবু।
ঠিক, যাক, তবু একবার চান্স লিয়া যাবে।
চান্স আর দরকারই নেই, ও দিলে ফার্স্টেই নিবে, কাড়া পালার এক নম্বর কাড়ার চান্স দিবে, হ্যাঁ প্রাইজ নিয়ে চলে যাবে।
হ্যাঁ, প্রথম চান্সে নিয়েছিল।
কাড়া এক নম্বর কাড়া দিলে খাচ্ছে বসে বসে, আর কাটা আনছে আসে ঘর দিয়ে ঘুরছে, চলে যা ঘর, ওইখানে তোর পাইকার রেডি হয়ে যাবে, গাড়ি চেপে যাবে কাড়া, ঘুরালে ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
আর বাকিগুলা ক্ষেত্রে হ্যাঁ
এই বাবা, হ্যাঁ বাকি সব যে কাড়া আছে তোমার দুটো কাড়া মানে হালিপুরা বটে, বাকি দুটো, আর বাকি তোমার দুইয়ের থেকে মানে চারের লেজে যাচ্ছে ওইটা তোমার জোর দেখে লাগানো হবে, ছেলেটুকুর মাধ্যমে সব বার্তা দিয়ে দেবো আর সিলেক্ট করে বসে নেবো, দেবো যে কোনো মালিক আর কি জোড়া করতে পারে, আধার কার্ড তোমরা ছাড়িয়ে আজ দিতে পারে, কিন্তু ডেটটা পয়লা ফাল্গুন আর অভাব নেই, এটা 12ই মাঘ থেকে শুরু হবে, 12, 13, 14 3 দিন প্রোগ্রাম।
অবশ্যই।
বাকিগুলা দিতে পারে আধার কার্ড এখন।
বাকি প্রোগ্রাম আর তার দুদিন কি কি থাকবে?
হ্যাঁ, প্রথম দিন কাড়া লড়াই বিকাল 5টা থেকে তোমার সনত মাহাতো বৃন্দাবন কুমার ছৌ নাচ প্রথম দিনে, 12 দিনে।
ঠিক, প্রথম দিনে 12 দিনে। আচ্ছা,
13 দিনে অন্য কোনো প্রোগ্রাম নেই, খালি দেখবে মুরগ লড়াই।
ঠিক
কমিটির পক্ষে মুরগা যা থাকে প্রাইজ, সাইকেল বিপল আমরা পয়সা দিয়ে দিই, সেদিন মুরগ লড়াই আর কোনো প্রোগ্রাম নেই।
ঠিক,
তেসরা যেটা আগামী বছর কুন্দন কুমার ছিল, মানে 13, 14 সেদিন তোমার আমাদের এখানে একটা ভানসিং ঠাকুরের পূজা হয়, খিচুড়ি হবে, আর মুরগা লড়াই সেদিনও একটা হবে, সেদিন কোনো ই থাকবে নেই, মুরগাই প্রাইজ নেই না।
সেদিন আর কোনো প্রাইজ নেই।
আর ওই তোমার কুন্দনের প্রোগ্রাম হবে, কুন্দন কুমারের, এই হচ্ছে ব্যাপার।
ঠিক,
এবার কুন্দনটা হয়তো আমরা আশা করে রেখেছি, ওর সঙ্গে গল্প হয়েছে, এবার যদি আং বাং বলে তাহলে অন্য কুন্দন আসবে, পুরালি ঝামেলা, ওটা কি।
না
এবার বলে তোরা ইউটিউব ছাড়িয়ে দিয়েছি, ফোন করে করেছি, আজকে গৌতম বলেছিল আমি যাচ্ছি, এবার যদি ও নাই তো কি গৌতমকে বাদ দিতি,
হ্যাঁ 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 যাই হোক,
ঠিক,
অন্য গৌতম হইতো গল্প কোথা দিয়া মানে মাথা দিয়া।
কথা হয়েছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ সে তো
গৌতমকে আমি বলছি তুমি আসো, তাহলে তো আমি আগে ইউটিউব ছাড়ছি, তুমি যখন চাপতে চাপতে ছাড়ছো দেখলি না, তাহলে তুমি ভরসারও পালে বলে না ওই কথাটা বলতে পারলে যে আজ কনফার্ম জ্বর হচ্ছে, এটা তারও ঘুরাই বললো।
ঠিক, অবশ্যই। হ্যাঁ না,
তা আমি তো গল্পটা ফোনটা হয়েছে বলে না তুমি বলতে পারছো।
হ্যাঁ,
তো এই যে অনেকে বলছেন যে ইউটিউবাররা গোলমাল করছে, ইউটিউবাররা কোনো গোলমাল করে নাই, গোলমাল করছে দর্শক।
কিন্তু যাক, ইয়ার পূর্বে তো আমি তো বলতে পারিনি যে কত অফার দিল, কেউ সে কাড়ার মালিকরাও বলতে পারে নাই, আর আমিও তুলে ধরতে পারিনি।
কেন বলবে না? ও তুমি সিদ্ধান্ত, কিন্তু কি করে বলবে? আমাদের তো ফোনে হয়ে গেছে গল্প, কিন্তু তাও কেন বলবে? আমি তো বলে দিলি ব্যাপারটা।
হ্যাঁ, আপনার মুখ দিয়ে হইলো এটা, যাক ভালো হইলো।
তো আমি দিচ্ছি মানে আমার মুখ দিয়ে বলাটা ভালো তো। গৌতম করে কিন্তু তুমি সিধালে যে আর কোনো নাই না, দেখো ওটা কাকাই বললে বলে দিল, আমি তো দেখলি এটা নিয়ম তো ওইটাই।
ঠিক,
এই যে অনেকে নাই বলছে না যে ইউটিউবাররা গোলমাল করছে, ইউটিউবাররা কোনো গোলমাল করে না। আজকে আমি যেটা বলছি সেটাই তুমি ছাড়ছো না।
ক মিনিট হলো? হ্যাঁ,
আমি যদি খারাপ বলি তখন তুমি খারাপ ছাড়তে পারবে, তুমি সাজান ছাড়তে পারবে কি? পারবে না। যাই হোক, আর কিছু বলছি না, এ নিয়ে বক্তব্য শেষ করছি।
এক নম্বরটা কখন হবে শুরু একটু বললে যেত।
এক নম্বর তোমার 10টা 20 কাড়া আসর ঢুকে যাবে, আমাদের জন্যই কাড়া লড়ো, তার আগে কোনো নেই
আচ্ছা
যাক, যদি কোনো মাঠে যদি ঢুকে থাকে তখন তো হ্যাঁ
না। যদি লড়তে থাকে সেটা গৌতম ঘুরাই জানবে,
সেটা তো হ্যাঁ
ওটা সবাই তো বুঝতে পারবে।
তারও ঘুরাই তো জানবে
হ্যাঁ
হ্যাঁ, ওটা সবাই বুঝতে পারবে যে মাঠটা
যে মাঠটা ফাঁকা আছে না কাড়া লড়ছে।
হ্যাঁ
লড়ছে, ওটা তো।
মনে করো একটা কাড়া লেগে লাগাচ্ছে আর লাগিয়ে গেছে, হয়তো 10:30 বেজে গেল, লাগুক,
আচ্ছা
হ্যাঁ,
ওটা কোনো ক্ষতি নাই। কিন্তু 10টায় তোমাকে বলছি কাড়া আমরা লেগে বাঁধবো, ওই জন্য আর 20 মিনিট রেখে দিলে হাতে,
আচ্ছা,
আচ্ছা
ওটা কম ভাব। বাকি কাড়া লড়ুক আমার আগে।
দেখি দাদা, আমার কাড়া কিন্তু দুইটাই আসবে, কিন্তু ডাং দেখা চলবে না, ওটা আগেই বলে দিচ্ছি।
কোনো নাই, কোনো
হ্যাঁ,
ঠিক আছে,
শোনা,
আমার কাড়া কিন্তু হাই ভোল্টেজে।
তোমাকে আমি কি বলছি,
হ্যাঁ ওটা ঠিক আছে, ওটা ইউটিউব।
ঠিক ঠিক আছে,
ঠিক ঠিক
কোনো ব্যাপার নাই কাড়া না, ঠিক আছে ওটা জানি,
যেমন বললো
ঠিক আছে,
কোনো দরকার নাই।
বলবে না কিছু, কিছু বলবে না।
হ্যাঁ,
আর কি বলবো
আর কিছু নাই, ঠিক আছে।
কোন কোন থানায় লাগালে বলে দে কারা লাগবে কি। আর ওই সবাই বলছিল গৌতম কবে লাগাবে কবে লাগাবে বলে দে ওগুলা সব।
বলে ওগুলা কি
হ্যাঁ
হ্যাঁ
না না না,
না বলে দে সবাই লাগে লাগে।
ক মিনিট হলো দেখো না, ক মিনিট হলো
হ্যাঁ
না, কাড়াইটার ইউটিউবে দেখুন
বলবো না?
আর নাই বলবো, একটা অন্য তোমার ইউটিউব করবে।
হ্যাঁ
হ্যাঁ
আর নাই, আর নাই,
আচ্ছা ঠিক
এগুলা কেটে দে।
শেষ করলো দাদা, শেষ করলো।
এই সাধন ভাই,
ঠিক আছে, একটু দাঁড়া, হ্যাঁ কাটান যাবে। তাহলে ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন যেটা চন্দ্রাস যে পয়লা ফাগুন হতো আগে, সেইটা চেঞ্জ হয়ে 12ই মাঘ করা হলো। তো এই ছিল আজকে আপডেট, যেটা সুবোধ মাহাতো মহাশয়ের 1 নম্বর
12, 13, 14।
12, 13, 14 তিনটা দিনে কাড়া নয় 12,
কাড়া লড়াইটা 12 না? আচ্ছা, যাই হোক, যেটা মেন বিষয় কাড়া লড়াই, সেইটা কিন্তু 12ই মাঘ করা হলো।
12 আর 13 মুরগি মুরগা লড়াই, আর 14 তোমার ওই
আচ্ছা, ওলা তো যাই হোক বলা হলো ভিডিও। তো এই ছিল আজকে আপডেট, যেটা সুবোধ মাহাতো মহাশয়ের কাড়া জড় হলো কুদাগাড়া গৌতম কুমার মহাশয়ের সাথে।
আসলে দুটো কাড়া জোড় হইল আজ।
আর একটা যেটা হলো চিপিদা থেকে সুনাম ধন্য রসিক বা যাই হোক জেলা কমিটির সদস্য ধীরে রজক, ওনারও কাড়া জোড় হলো।
ধীরে রোজে।
তো এই বলে আজকে ভিডিও শেষ করছি। আমরা ধন্যবাদ জানাই চন্দ্রা ক্লাবের মেলা কমিটির সকল সদস্যবৃন্দকে এবং যারা জেলা কমিটি থেকে উপস্থিত ছিল গৌতম কুমার, তারপদ রজক, ধীরে রজক, তারাপদ মাহাতো, মনোজ বাউরি, সবাইকে আমরা ধন্যবাদ জানাই এই সমস্ত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
এই
নমস্কার।